আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আসন্ন 19তম প্রিলিমিনারিকে লক্ষ্য করে আমাদের নিয়মিত আয়োজন বিগত বছরের শিক্ষক নিবন্ধন প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। আজকে আমরা আলোচনা করব 15তম শিক্ষক নিবন্ধন প্রিলির গণিত অংশের ব্যাখ্যা সহ সমাধান কলেজ লেভেল। আমরা আমাদের আলোচনা শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচটি সংখ্যার গড় এবং এর সাথে তিনটি সংখ্যা যোগ করলে সংখ্যাটির গড় হবে 22। আমাদের সমষ্টিগত হবে আটটি সংখ্যার গড় নির্ণয় করতে বলছে। তাহলে প্রথমে আমরা পাঁচটি সংখ্যার সমষ্টি নির্ণয় করি। পাঁচটি সংখ্যার সমষ্টি, এবং আমরা জানি গড় থেকে যখন সমষ্টি নির্ণয় করব তখন এই গড়টাকে 5 দ্বারা গুণ করলে আমরা এখানে পেয়ে যাব সমষ্টি। তারপর আমরা লিখব তিনটি সংখ্যার সমষ্টি, তাহলে এখানে 22 গুণ 3 is equal to 66। এখন আমরা টোটালে পাচ্ছি এখানে আটটি সংখ্যার সমষ্টি, অতএব আমাদের আটটি সংখ্যার গড়। তাহলে এই সমষ্টিকে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আটটি সংখ্যার গড় নির্ণয় হয়ে যাবে। তাহলে খুব ইজি একটি বিষয়, এই গড় থেকে কিন্তু আমরা একটি প্রশ্ন পাই। আমরা বারবার দেখতে পাচ্ছি যে গড় থেকে আমাদের একটি প্রশ্ন আসে, এটা আমরা একটু মনোযোগ দিয়ে গড়ের বিষয়টা নিয়ে দেখব। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তার লসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির গসাগু নির্ণয় করে। এটা 5 সেকেন্ড টাইম লাগে। আমরা এর আগেও বেশ কয়েকবার করেছি, আমরা আবারও দেখাবো যে এই প্রশ্নটি সমাধান করতে আমাদের 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের বেশি লাগার কোনো প্রয়োজন নেই। এখন যদি দুটি সংখ্যার লসাগু দেওয়া থাকে তাহলে ওই দুটি সংখ্যা থেকে এখানে যেটা দেয়া আছে আমরা দেখতে পাচ্ছি দুটি সংখ্যার লসাগু দেয়া আছে এবং ওই দুটি সংখ্যার যে অনুপাতটা আছে অনুপাতের গুণফল দ্বারা যদি আমরা ভাগ করে দেই তাহলে ভাগ করে দিলেই আমরা আমাদের গসাগুটা পেয়ে যাব। আমি আবারও বলছি, যখন দুটি সংখ্যার লসাগু দেয়া থাকবে, ওই দুটি সংখ্যার অনুপাত দিয়ে দেয়া থাকবে, ওই অনুপাতের গুণফল দ্বারা আমরা এই লসাগুটাকে ভাগ করে দিলেই আমাদের গসাগুর মানটা আমরা পেয়ে যাব। ওটা অনেক ইজি একটি অঙ্ক, ঐকিক নিয়ম। এত পার্সেন্ট হার সুদে কত সময়ে 96 টাকার সুদ 18 টাকা হবে? তাহলে সময় বছর আমাদের নির্ণয় করতে হবে। এন এর মানটা আমরা নির্ণয় করবো। আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি যে সরল মুনাফার ক্ষেত্রে PRN সমান আই, এটা আমরা জানি। তাহলে এখানে দেয়া আছে সুদ হচ্ছে 18 টাকা, 18 টাকা দেয়া আছে এবং সময় এত টাকার এবং আসল দেয়া আছে 96 টাকা এবং এখানে মুনাফার হার দেয়া আছে এত, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 25 ডিভাইডেড বাই 4, শতকরাকে ভেঙে দিলে 1/100। এখন যদি আমরা কেটে দিই 1 ডিভাইডেড বাই 8। এখন আমরা এখান থেকে n যদি নির্ণয় করি I divided by PR, আমরা এখানে মান বসিয়ে দিব, এখানে আমরা মান বসিয়ে দিব, দিয়ে আমরা এখান থেকে মানটা নির্ণয় করে ফেলবো। তাহলে আমরা সরল মুনাফার ক্ষেত্রে আই সমান পি আর এন, এখানে টোটালে চারটা চলক আছে, যে কোনো তিনটি চলক দেওয়া থাকলে আমরা অপর একটি চলকের মান নির্ণয় করতে পারবো। এখানে আমরা যে অঙ্কটা দেখতে পাচ্ছি, একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় করা হলো এবং বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হবে। তাহলে এখানে আমাদের বের করতে বলছে ঘড়িটির ক্রয় মূল্য কত। এখন এখানে আমাদের 10% ক্ষতিতে বিক্রয় মূল্য যদি হবে, তাহলে এখানে 100 থেকে যদি আমরা 10 বাদ দিই তাহলে 90 টাকা। আচ্ছা, আবার 5% লাভে বিক্রয় করলে এখানে 100 প্লাস 5, তাহলে এখানে হচ্ছে আমাদের 105 টাকা। তাহলে এখন এখানে আমাদের ক্রয় মূল্য বের করতে বলছে, তাহলে এখানে আমাদের এখানে বিক্রয় মূল্য বেশি হবে, তাহলে এই 105 থেকে আমরা 90 যদি বাদ দিই তাহলে হবে 15 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য আমাদের 100 টাকা, অতএব 1 টাকা হইলে আমরা এখানে লিখতে পারবো 100 ডিভাইডেড বাই, অতএব আমরা লিখতে পারবো 45 টাকা। তাহলে 100 গুণ 45 কেটে দিলাম, তার উত্তর হবে আমাদের 300 টাকা। তাহলে এই টাইপের অঙ্ক যদি আসে তাহলে এই টাইপের অঙ্কটা আমরা এভাবে সমাধান করব। প্রথমে এখানে আমরা দেখব 10% ক্ষতিতে বিক্রয় মূল্য আর 5% লাভে বিক্রয় মূল্যটা বের করে নিব। তারপর বিক্রয় মূল্য বেশি হবে কত, সে বেশি পরিমাণটা বের করব। তারপর আমরা এখানে আমাদের যথাযথ নিয়মে সমাধান করব। এখন এই অঙ্কটাকে যদি আমরা একটু সংক্ষেপে করতে চাই তাহলে আমরা কিভাবে করব? এখানে যে মূল্যটা দেয়া থাকবে আমরা সেই মূল্যটা লিখব, তার সাথে একটা 100 গুণ দিব। দেওয়ার পর এখানে লাভের যে পরিমাণটা এবং এখানে যে ক্ষতির যে পরিমাণটা, এই দুটার মান আমরা এখানে বিয়োগ করে দিব। এই দুটার মানটা আমরা এখানে বিয়োগ করে দিব। তাহলে 45 গুণ 100 ডিভাইডেড বাই 50 কেটে দিলাম, এই যে।
তাহলে আমরা এভাবে কিন্তু মানটা নির্ণয় করতে পারি। প্রথম পি সংখ্যক বিজোড় সংখ্যার যোগফল, প্রথম পি সংখ্যক বিজোড় সংখ্যা, প্রথম পি সংখ্যক বিজোড় সংখ্যা বলতে আমরা বুঝি, প্রথম পি সংখ্যক বিজোড় সংখ্যা বলতে আমরা যেটা বুঝি যে বিজোড় সংখ্যার 1 + 3 + 5 + 7, প্রথম পি সংখ্যক বিজোড় সংখ্যার যোগফল আমাদের এখানে অবশ্যই তাহলে কি হবে পি স্কোয়ার, এটা আমাদের মাথায় রাখতে হবে। প্রথম পি সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল পি স্কোয়ার। এখানে আমি আরো তিনটা সূত্র আপনাদের বলে দিই। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল হবে হচ্ছে n into n plus 1 divided by কত 2, এবং প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফলটাকে আমরা প্রকাশ করব যে 1 divided by 6 n into n plus 1 2n plus কত 1। এবং প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনর সমষ্টি যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে এখানে আমরা লিখতে পারি n into n plus 1 divided by 2 whole square. তাহলে এখান থেকে চারটা টাইপের প্রশ্ন আমরা মনে রাখবো। এই ধারা থেকে এই চারটা টাইপের মধ্যে যে কোনো একটি প্রশ্ন অনেকবার এসে যায়। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে মানটা দেয়া আছে, এখান থেকে x minus Y এর মানটা নির্ণয় করতে বলছে। আমরা যদি x minus Y এর মানটা নির্ণয় করতে চাই, আমরা প্রথমে, আমি আগে বলেছিলাম আপনাদের বীজগণিতীয় রাশিমালা থেকে আমাদের সূত্রের বাইরে কিন্তু কোনো অঙ্ক করার কোনো সম্ভাবনা নেই, এই জন্য আমাদের অবশ্যই সূত্রটা জানতে হবে। আমরা সূত্র জানবো, জানার পর অঙ্ক সমাধান করার চেষ্টা করব এবং সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করব। এই যে আমরা জানি, এখান থেকে আমরা কিন্তু লিখতে পারি যে এ স্কোয়ার মাইনাস কত 2ab plus b square. তাহলে আমরা এখানে সাজিয়ে লিখতে পারি, এই যে আমরা কিন্তু এটার মান বসিয়ে দিতে পারি, এই যেটার মান আছে এই যে বসিয়ে দিব, মাইনাস 2 ইন্টু এক্স এর মান 7, এই যে মানটা পেয়ে গেলাম। তাহলে খুব ইজি ওয়েতে কিন্তু আমরা অঙ্কটি সমাধান করতে পারলাম। আমরা যদি এই অঙ্কটা দেখি, আমি আশা করি এই অঙ্কটা আপনারা প্রত্যেকেই পারবেন, ওটা সমস্যা নেই। এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা নিয়ে একটু কাজ করি। এখানে দেখতে পাচ্ছি x inverse 3, এই মানটাকে ডান পাশে পার করে দিলাম। আমরা এখান থেকে এটাকে লিখতে পারি 1 ডিভাইডেড বাই x এর পাওয়ার কিউব, কারণ আপনারা জানেন a to the power minus n সমান এই যে। এখন এটাকে যদি দশমিককে উঠাইয়ে দেই তাহলে উপরে তো এগুলো এরকম থাকবে, একটা 1 দশমিকের পরে যে কয়টা ঘর থাকবে সেই কয়টা আমরা শূন্য ব্যবহার করব। তাহলে দশমিকের এখানে এই শূন্যগুলোর কোনো ভ্যালু নেই, তাহলে এখানে আসবে এরকম মানটা 1 divided by 10 to the power তার উভয় পাশ থেকে আমরা এভাবে এটাকে লিখতে পারি, এই যে এখন কিউবটা বাদ দিয়ে আমরা x সমান লিখতে পারি 10, অর্থাৎ আমরা স্কোয়ার করলে আমরা পাবো হচ্ছে 10 স্কোয়ার অর্থাৎ 100। তাহলে x স্কোয়ারের মান আমাদের নির্ণয় করতে বলছে, আমরা x স্কোয়ারের মান পাবো হচ্ছে 100। তাহলে এই টাইপের অঙ্ক সূচক এবং লগারিদম থেকে মানে প্রতিনিয়ত আসছে, এগুলো আমরা অবশ্যই অঙ্ক করার সময় মনোযোগ দিয়ে করব। এবং আমি দেখে আরেকটা অঙ্ক দেখাই আজকে, সূচক এবং লগারিদম। লগ থেকে যে আমরা জানি লগের বেজ এবং মানটা যখন একই হবে তখন তার মানটা হবে 1। এই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে বেজ এবং মান নিয়ে কাজ করতে পারি। এখন আপনাদের জানতে হবে যে আমরা জানি এই যে লগ বেজ এবং মানটা যখন সেম হবে তখন মানটা হবে 1। তাহলে এখানে লগ আমরা এই মানটা যদি এভাবে লিখি লগ, তাহলে 2 এর পাওয়ার যদি আমরা 5 দেই না 6 দেই তাহলে 64 হবে, জানতে হবে এটা আমাদের। এখানে 2 এর পাওয়ার 3 বসালেই হবে আমাদের 8, মানে পাওয়ারগুলো মানে সামনে আসবে। তাহলে এখানে লগ এই যে আবার এই মানটাও সামনে আসলে এখানে হবে লগ 2 বেস 2। এখন এখানে বেজ এবং মান মিলিয়ে গেলেই তার মান 1, বেজ এবং মান মিলিয়ে গেলেই 1, তাহলে এখানে 6 + 3 is equal to কত 9। তাহলে আমি আপনাদের আবারও বলবো, আপনারা যারা আসন্ন 19তম প্রিলিমিনারিকে লক্ষ্য করে পড়াশোনা করছেন, আপনারা অবশ্যই ষষ্ঠতম শিক্ষক নিবন্ধন থেকে 18তম শিক্ষক নিবন্ধন প্রিলি পর্যন্ত স্কুল, স্কুল লেভেল 2 এবং কলেজ লেভেল ব্যাখ্যা সহ সমাধান করবেন। ব্যাখ্যা সহ সমাধান করলে আপনাদের পজিটিভটা হবে, আপনাদের বেসটা শক্তিশালী হবে। যখন আপনাদের বেসমেন্টটা শক্তিশালী হবে তখন আপনি অবশ্যই অবশ্যই যে কোনো অঙ্ক সমাধান করার মতো মানে ক্যাপাবিলিটি আপনার থাকবে। আমি আশা করি আপনারা অবশ্যই ভালো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।